ছাড়া মুসলমান কাউকে ভয় পায় না। আমার ভাইয়েরা, ওই ফিলিস্তিনের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষাধিক মুসলমান শাহাদত বরণ করেছে। আমার ভাইয়েরা, বাড়িঘর সবকিছুই ধ্বংস করে দিয়েছে। তারপরও কিন্তু মুসলমান, ফিলিস্তিনের মুসলমানরা ধর্ম ছেড়ে দেয় নাই, ইসলাম ছেড়ে দেয় নাই, হতাশ হয় নাই। কয় এই আমাদের কারণে আমাদের এই দুর্গতি, এই হামাসকে বয়কট করো, আমরা হামাসকে চাই না, এরকম কইছে? হয় নাই, হয় নাই। বরঞ্চ মুসলমান হলো যে শির দেগা নেহি দেগা মামা, জান দিব কিন্তু ঈমান, জান দিব কিন্তু মান দিব না। ঠিক না ঠিক? মুসলমানের স্লোগান হলো জিহাদ জিহাদ জিহাদ, আজি মরলে শহীদ বাঁচলে গাজী। আমার ভাইরা, জিতলেও লাভ মরলেও লাভ, মুসলমানের কোনো পরাজয় নাই, লস নাই। মুসলমান আল্লাহর জন্য, আল্লাহর জন্য কাজ করে। এই জন্য আমার আল্লাহ মুসলমানের মরলেও লাভ বাঁচলেও লাভ, উভয় উভয় জাহানে লাভ দিয়া দিছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হলো কাজটা হতে হবে আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইদানিং দেখা যাচ্ছে সিরিয়ার মধ্যে আমার ভাইয়েরা আলোর মুখ দেখা যায়, অন্ধকারের মধ্যে আলোর মুখ দেখা যায়। মেঘ দেখে কেউ করিস ভাই, আড়ালে তার সূর্য আসে, হারা শশীর হারাশি অন্ধকারে ফিরে আসে। হায়াতুত তাহরির আশ-শাম নামক মুসলমান মুসলিম মুজাহিদরা সিরিয়ার দামেস্ক দখল করেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। 53 বছরের ফেসিবাদ স্বৈর শাসক হাফেজ আল আসাদ, তারপরে হাফেজ বাশার আল আসাদ 24 বছরের শাসক পালাইয়া রাশিয়া গিয়া পলাইছে। রাশিয়া কই গেছে? সে শিয়া ছিল, কট্টর শিয়া, রাশিয়ার দালাল। এই দামেস্ক, এই সিরিয়া, এই ইরাক মুসলমানদের হাজার হাজার 5000 বৎসর পূর্বে মুসলমানদের সভ্যতা, সংস্কৃতি, কালচার, ঐতিহ্যের লীলাভূমি হলো সিরিয়া এবং দামেস্ক, বাগদাদ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই দামেস্কে ইসলামের সূর্য উদিত হচ্ছে। হ্যাঁ, একদিকে মাইর খাইতেছে, আরেকদিকে কি ভয় পেও না, ভয় পেও না, ও ভয় পেও না, বন্ধু আমার কদম বাড়াও আগে, ভয় পেও না বন্ধু আমার কদম বাড়াও আগে, রক্ত সাগর পরেই তবে মুসলিমেরা জাগে। ভয় পেও না, না ভয় পেও না, ও ভয় পেও না বন্ধু আমার কদম বাড়াও আগে, ভয় পেও না বন্ধু আমার কদম বাড়াও আগে, রক্ত সাগর পরেই তবে মুসলিমেরা জাগে। ভয় পেও না, না ভয় পেও না, ও ভয় পেও না। ঠিক না ঠিক? তক্ত ভাঙার জন্য অনেক রক্ত দেওয়া লাগে, তক্ত ভাঙার জন্য অনেক রক্ত দেওয়া লাগে, রক্ত সাগর পরেই তবে মুসলিমেরা জাগে। ভয় পেও না, না ভয় পেও না, ও ভয় পেও না বন্ধু আমার কদম বাড়াও আগে, ভয় পেও না বন্ধু আমার কদম বাড়াও আগে, রক্ত সাগর পরেই তবে মুসলিমেরা জাগে। ভয় পেও না, না ভয় পেও না, ও ভয় পেও না। সিরিয়ায় 11 সন থেকে ফেসিবাদ বিরোধী আন্দোলন শুরু হয়েছে। এই হায়াতুত তাহরির শাম আগে নুসরাত ফ্রন্ট নামে কাজ করত। 11 সন থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত 5 লক্ষ মুসলমান শহীদ হয়েছে। 5 লক্ষ মুসলমানের শাহাদতের বিনিময়ে এই সিরিয়া দামেস্কের জমিনে ইসলামের একটি চারা গাছ রূপিত হচ্ছে, অঙ্কুর গজাচ্ছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। প্রায় 50 লক্ষ উদ্বাস্তু হয়েছে, শরণার্থী হয়েছে। ফিলিস্তিনে মাত্র 1 লক্ষ। তবে ফিলিস্তিনের জমিনে ইসলাম কায়েম হবে, এই ইরাকেও ইসলাম কায়েম হবে, এই সিরিয়াতেও ইসলাম কায়েম হবে, যেভাবে আফগানিস্তানে হয়েছে। কথা বলবেন ঠিক না বেঠিক? খুশি না বেজার? তবে রক্ত দিতে হবে। মাত্র 1500-1700 রক্ত দিছে 5ই আগস্টের পর্যন্ত। 1 জুলাই থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত মাত্র 1700। ফেসিবাদ হাসিনার সরকারকে পতন করতে এই 36 দিনের মধ্যে মাত্র 1700 শহীদ হয়েছে, আরো অনেক হাজার হাজার আহত হয়েছে। এটা একটা ফেসিবাদ শক্তিকে বিতাড়িত করতে পালিয়ে যেতে বাধ্য করেছে। যেদিন ইসলাম কায়েমের ডাক আসবে, কোরআনী হুকুমত ইসলামী হুকুমত কায়েমের ডাক যখন দেওয়া হবে, সেদিন এই 1700 নয়, 17,000 7 লাখ শহীদের।
মর্যাদা পেশ করতে হবে। এত সহজ না। ইসলাম জিন্দা হতা হ্যায় হর কারবালা কে বাদ। ইসলামী শাসনের স্বপ্ন দেখে অনেকে ক্ষমতায়, আর এই স্বপ্ন দেখলে তো দুঃস্বপ্ন, স্বপ্ন দেখা ঠিক না। ওই যে মিশরে মুরসির দল, হ্যাঁ, ইখওয়ানুল মুসলিমিনও একক সংখ্যাগরিষ্ঠ পেয়েছিল, ক্ষমতা দিয়ে দেয় নাই, ক্ষমতায় বসতে দেয় নাই, ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে মুরসিকে। কথা বলবেন ঠিক না বেঠিক? আলজেরিয়ায় ইসলামিক স্যালভেশন ফ্রন্ট এক সংখ্যাগরিষ্ঠতায় পেয়েছিল মুসলিম দল, কিন্তু ক্ষমতা দেওয়া হয় নাই। বাংলাদেশে দিবে এত সহজ, এতই সহজ, এত সহজ না, অনেক কঠিন। এক সাগর রক্তের বিনিময়ে পৃথিবীতে যত দাবি দাওয়া পূরণ হয়েছে, যত আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, যতই পরিবর্তন, যেখানে পরিবর্তনের সফল অভিযান হয়েছে, সেখানে রক্তের নজরানার প্রয়োজন হয়েছে। কথা বলবেন ঠিক না বেঠিক? ১লা মে ওই মে দিবসের জন্যই আমেরিকার শিকাগো সিটির হে মার্কেটেও সেখানে শ্রমিকদের রক্ত দিতে হয়েছিল। কথা বলবেন ঠিক না বেঠিক? ৫২ বছরে ভাষার জন্য রক্ত দিতে হয়েছে, শহীদ সালাম বরকত এদেরকে রক্ত দিতে হয়েছে। স্বাধীনতা যুদ্ধে ৩০ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে আমরা লাল সবুজ পতাকা পেয়েছিলাম। কথা বলবেন ঠিক না বেঠিক? ইসলাম কায়েমের জন্য আরো রক্ত প্রয়োজন, আরো রক্ত প্রয়োজন। আল্লামা আজিজুল হক বলেছেন রহমাতুল্লাহ আলাইহি, ইসলাম নামক বৃক্ষের নিচে পানি নয়, রক্ত ঢালতে হবে। যত রক্ত ঢালা হবে, যত রক্ত ঝরবে, ততই ইসলাম জিন্দা হবে, ততই ময়দান উর্বর হবে, ততই ইসলামী হুকুমতের কায়েমের পথ সুগম হবে। কথা বলবেন ঠিক না বেঠিক? আমরা যদি কোন জিহাদ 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 চাই, জিহাদ যেখানে আমি নাই, জিহাদ যেখানে আমি নাই, তাইলে কি হবে? হবে হবে না, হবে না, এত সহজ না, অনেক কঠিন। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মনে করছো তুমি জান্নাতে যাইবা, ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে এতই সহজে, এতই সহজে, অথচ ইমানের অগ্নি পরীক্ষায় এখনো পর্যন্ত তুমি অগ্নি পরীক্ষা দাও নাই, ইমানের পরীক্ষা দাও নাই, এখনো পর্যন্ত বুলেট বোমার আঘাতে রক্তাক্ত হও নাই, আহত হও নাই, পাও যায় নাই, হাত যায় নাই, এখনো পর্যন্ত তুমি চতুর্দিক থেকে নির্যাতন, নিপীড়ন, উৎপীড়ন, হয়রানি, পেরেশানি, এই মামলা হামলা মিলে সব কিছু মিলে এমন অবস্থার শিকার হও নাই যে চতুর্দিক থেকে তুমি শুধু সরিষার অন্ধকার, অন্ধকার দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিছুই দেখে না, ডানে বামে সামনে পিছনে কাউকে দেখে না, সাহায্যকারী সহযোগিতাকারী কাউকেই পাওয়া যায় না, কাউকেই দেখে না, সব সাইরা চলে গেছে, মাথা মুখ ঘুরায় ফেলছে। এখন কয় মাতা নাসরুল্লাহ, আল্লাহ মদত করো, সাহায্য করো, তুমি আল্লাহর মদত সাহায্য ছাড়া আমাদের কোনো উপায় নাই। যেরকম বদরের ময়দানে তুমি ফেরেশতাদেরকে 313 জন নিরস্ত্র ফেরেশতাদেরকে সাহায্য করেছিলে, আসমান থেকে 5000 ফেরেশতা পাঠাইয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠিক না বেঠিক? ওইরকম সাহায্য করো মনিব। এই ইমানি পরীক্ষা দিতে হবে। ইমানি পরীক্ষা দিতে কে কে রাজি? কে কে রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমানের পরীক্ষা দিতে হবে। ইমানের পরীক্ষা ছাড়া কিন্তু কোনো কিছুই হাসিল হবে না আমার ভাইরা। ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সে ঘাম দিতে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। এমনি করে ওগো নিঃশেষে আমি জ্বলে পুড়ে তোমার কাছে দেখা যেন পাই। ওগো দয়াময় আমার, ওগো দয়াময়, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়। আমি সংক্ষিপ্ত এলোপাতাড়ি কিছু কথা বললাম।